আসসালামু আলাইকুম সবাইকে learn English and vocabulary তে স্বাগতম। বরাবর মতো আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ তিরিশটি vocabulary নিয়ে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। বায়োলজিক্যাল অর্থ জৈবিক। বায়োলজিক্যাল অর্থ জৈবিক। ব্যাটেল ফ্রন্ট বা ব্যাটেল গ্রাউন্ড অর্থ যুদ্ধক্ষেত্র। ব্যাটেল ফ্রন্ট বা ব্যাটেল গ্রাউন্ড অর্থ যুদ্ধক্ষেত্র। ব্রাদারিজম অর্থ ভ্রাতৃত্ব। ব্রাদারিজম অর্থ ভ্রাতৃত্ব। ব্যালকিং অর্থ ঢেকুর তোলা। ব্যালকিং অর্থ ঢেকুর তোলা। ব্রুটাল অর্থ পাশবিক বা নৃশংস। ব্রুটাল অর্থ পাশবিক বা নৃশংস। বাথরুম অর্থ স্নানাগার। বাথরুম অর্থ স্নানাগার। বিং অর্থ হচ্ছে বা হওয়া। বিং অর্থ হচ্ছে বা হওয়া। ব্যাটেল অর্থ যুদ্ধ। ব্যাটেল অর্থ যুদ্ধ। ব্রথেল অর্থ পতিতালয়। ব্রথেল অর্থ পতিতালয়। ব্লাস্ট অর্থ বিস্ফোরণ। ব্লাস্ট অর্থ বিস্ফোরণ। বায়োফিজিসিস্ট অর্থ জৈব পদার্থবিদ। বায়োফিজিসিস্ট অর্থ জৈব পদার্থবিদ। বায়োকেমিক্যাল অর্থ জৈব রাসায়নিক। বায়োকেমিক্যাল অর্থ জৈব রাসায়নিক। ব্যাডলি অর্থ খারাপভাবে। ব্যাডলি অর্থ খারাপভাবে। বায়োলজি অর্থ জীববিদ্যা। বায়োলজি অর্থ জীববিদ্যা। বডিগার্ড অর্থ দেহরক্ষী। বডিগার্ড অর্থ দেহরক্ষী। বায়োকেমিস্ট্রি অর্থ প্রাণ রসায়ন। বায়োকেমিস্ট্রি অর্থ প্রাণ রসায়ন। বোমিং অর্থ বোমা হামলা।
বোমিং অর্থ বোমা হামলা। বেসিক্যালি অর্থ প্রাথমিকভাবে। বেসিক্যালি অর্থ প্রাথমিকভাবে। বাস্কেট অর্থ ঝুড়ি। বাস্কেট অর্থ ঝুড়ি। ব্যাড অর্থ খারাপ বা ক্ষতিকর। ব্যাড অর্থ খারাপ বা ক্ষতিকর। ব্রাউন অর্থ বাদামি। ব্রাউন অর্থ বাদামি। ব্রিফ অর্থ সংক্ষিপ্ত। ব্রিফ অর্থ সংক্ষিপ্ত। ব্ল্যাকলিস্ট অর্থ কালো তালিকা। ব্ল্যাকলিস্ট অর্থ কালো তালিকা। বাইট অর্থ কামড়ানো। বাইট অর্থ কামড়ানো। বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। বিজনেসম্যান অর্থ ব্যবসায়ী। ব্ল্যাক অর্থ কালো। ব্ল্যাক অর্থ কালো। বাই অর্থ বিদায়। বাই অর্থ বিদায়। ব্যাক অর্থ পিঠ বা পিছন দিক। ব্যাক অর্থ পিঠ বা পিছন দিক। ব্যানানা অর্থ কলা। ব্যানানা অর্থ কলা। বডি অর্থ দেহ। বডি অর্থ দেহ। বোট অর্থ নৌকা। বোট অর্থ নৌকা। তো আজকের জন্য এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো এক নতুন ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।